Hello friends, welcome to my channel. Gujarat টাইটান্সের বিরুদ্ধে Kolkata knight riders এর ম্যাচ বাতিল হয়ে যায় বৃষ্টির কারণে। এর ফলে আইপিএলে প্রথম দুটি দলের মধ্যে থাকা নিশ্চিত হয়ে গেল shreshayar দের। কিন্তু অন্য দলটি কারা তা এখনও ঠিক হয়নি। লড়াই চলছে একাধিক দলের মধ্যে। সবচেয়ে এগিয়ে Rajasthan royals. এবার লিগে কলকাতার প্রথম স্থান রয়েছে, সেই জায়গা ধরে রাখার সম্ভাবনা প্রবল। কলকাতাকে টপকে যেতে পারে একমাত্র রাজস্থান। তবে পাঞ্জাব কিংস এবং কলকাতার বিরুদ্ধে ম্যাচ রয়েছে। এই দুটি ম্যাচে রাজস্থান জিতলে শীর্ষে উঠে যাবে তারা। তখন কলকাতার সঙ্গে প্রথম কোয়ালিফাই হবে রাজস্থানের। 21শে মে হবে সেই ম্যাচ। আইপিএলের নিয়ম অনুযায়ী লিগ পয়েন্টের তালিকায় থাকা প্রথম দুই দল সুযোগ পায় প্রথম কোয়ালিফাই খেলার। সেখানে জিতলে সোজা ফাইনালে 26শে মে। হারলে থাকবে আরও একটি সুযোগ। পয়েন্ট তালিকায় 3 বা 4 নম্বরে থাকা দল দুটি খেলবে এলিমেন্টারি 22শে মে। সেই ম্যাচ হারলেই বিদায়, জিতলে দ্বিতীয় কোয়ালিফাই খেলার সুযোগ পাবে 24শে মে। রাজস্থান যদি নিজেদের শেষ দুটি ম্যাচ হেরে যায় তাহলে আরও একটি দলের সুযোগ রয়েছে দ্বিতীয় স্থানে শেষ করার। 12 ম্যাচে 16 পয়েন্ট রয়েছে সঞ্জু স্যামসনরা। যদি রাজস্থান শেষ দুটি ম্যাচ হেরে যায় তাহলে Chennai super kings সুযোগ রয়েছে রাজস্থানকে টপকে যাওয়ার। সেক্ষেত্রে চেন্নাইকে শেষ ম্যাচ জিততে হবে। নেট রান রেট চেন্নাই এগিয়ে রয়েছে, ফলে তা নিয়ে চিন্তা করার কোনো কারণে ঋতুরাজ গায়কোয়াড়দের। সানরাইজ হায়দ্রাবাদেরও এখনও দুটি ম্যাচ বাকি, তাদের সুযোগ রয়েছে 18 পয়েন্টে পৌঁছে যাওয়ার। ফলে রাজস্থান শেষ দুটি ম্যাচ হারলে প্রথম দুয়ে পৌঁছে যেতে পারে হায়দ্রাবাদও। রাজস্থান, চেন্নাই এবং হায়দ্রাবাদের মধ্যে লড়াই প্রথম দুয়ে থাকার। কলকাতার প্রতিপক্ষ হতে পারে এই তিনটি দলের মধ্যে যে কোনো একটি দল। সব কিছু নির্ভর করছে রাজস্থানের উপর। পাঞ্জাবের বিরুদ্ধে বুধবার খেলতে নামবে তারা। সেই ম্যাচে রাজস্থান জিতে গেলে প্রথম দুয়ের পথ এগিয়ে যাবে তারা। সেক্ষেত্রে চেন্নাইয়ের কোনো আশা নেই প্রথম দুয়ে থাকার। একমাত্র হায়দ্রাবাদ সেই জায়গায় নিতে পারে, তবে সেক্ষেত্রেও তাদের নিজেদের সব ম্যাচ জিততে হবে। সেই সঙ্গে শেষ ম্যাচে রাজস্থানের বিরুদ্ধে জিততে হবে কলকাতাকেও, তবেই প্রথম দুয়ে থাকতে পারবে হায়দ্রাবাদ। বন্ধুরা, তোমাদের কি মনে হয় কলকাতার বিরুদ্ধে এই তিনটি দলের মধ্যে কোন দলটি উঠলে কলকাতার সুবিধা হবে এবং ফাইনালে কোন কোন দল উঠতে পারে? হ্যাঁ, প্লিজ কমেন্টস করে জানাবে। আর কলকাতা এবার কাপ পেতে গেলে কলকাতার কোন কোন জায়গাগুলো স্ট্রং করতে হবে সেটাও কমেন্টস করে জানিও বন্ধুরা। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সকলে ভালো থেকো, ধন্যবাদ।